এক ঘন্টা পরে আসেন।
এক ঘন্টা পরে যাব? আমি তো আবার অফিসে যাব, এই জন্য ওইখানটা ছুটি নিয়ে আসছি স্যার, একটু তাড়াতাড়ি হলে ভালো হতো। এইটের এটা থেকে নাইনে ভরতে হবে ওইটার। এক ঘন্টা পরে কাইটে দিছে। মানে জানুয়ারি মাস থেকেই মানে আমরা পড়াম না, আমার ভাগ্নিরে পড়াম না। এখন উনি টিসি নিতে আসছে এখানে, ওর ফুপু, ওনারা বলতেছে টাইম লাগবে, এখন দেবো না, টাইম লাগবে। এরকম করতে করতে এক মাস চলে গেছে, আবার এক মাস পরে আসছে। তখন উনি বলছে যে মানে প্রিন্সিপালের মাথা গরম আছে, প্রথম থেকে তো সবাই চলে যেতেছে, এখন আর আমরা কথা বলতে পারতেছি না, ওনার সামনে যাওয়া যাবো না, উনি রাগ করবো। তা আবারও এক মাস চলে গেছে, দুই মাস চলে গেল। এখন আবার আসছে, আবার এখানে মানে নিয়ে গেছে ওনার কাছে। ওনার কাছে নিয়ে যাওয়ার পরে উনি কোনো কথা বলে না। কথা না বলার কারণে ওই খাদিজার খুব পর আসে নাই, ওরা ওর মারে পাঠাইছে যে বৃহস্পতিবার। বৃহস্পতিবার আসার পরে উনি কথা বলছে, উনি কথা বলার পর ওই যে বললো যে চার মাসের বেতন দিয়া তারপরে আর কি টিসি নিতে হতো, চার হাজার পাঁচশো টাকা চাইছে চার মাসে। কাটিগ্রাম স্কুলটা ফোন দিছে যে আপনার টিসি আনেন না, মানে ভর্তি করবেন না, রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে।
আপনার মেয়ে কোন কোন স্কুলে পড়ে?
এই হলি ফ্লাওয়ার এই স্কুলে পড়তো, দুই বছর আমি এই জায়গায় পড়াইছি। আমার আর্থিক অবস্থা খারাপের কারণে আমি পড়াইতে পারতেছি না। প্রতি মাসে বেতন, আবার এমনি বাচ্চার খরচ আছে, খাতা কলম, প্রাইভেট প্রাইভেট সব দিকে সামর্থ্য মিলে মানে আমার ই হইতেছে না। এর কারণে আমি বলছি যে সরকারি কোন স্কুলে আমি করবো।
গাড়িটা থাকলো হালিম ভাই।
আর হ্যাঁ, এই পিসিটা না ছাড়ার কারণে আমি মনে করেন ক্লাস নাইন আমার মেয়ের অন্য জায়গায় আমি ভর্তি করতে পারতেছি না। আর হ্যাঁ, এটা দিব না, তাই আমাদের রানিং চার মাস ই চলতেছে, চার মাসের বেতন দিয়ে তারপরে আপনার মেয়ের ই নিয়ে যান। আমি বলছি চার মাস আমি তো মেয়ের ভর্তি করি নাই, তাহলে এটা আমি কিসের টাকা দিই? এটা সব স্কুলের নিয়ম, এক স্কুল থেকে আরেক স্কুলে গেলে ওইটারই দিয়া যাওয়া লাগবে রানিং অবস্থা। আপনার মেয়ে তো কোনো সরকারি স্কুলে চান্স পা নাই যে আমরা এমনি এমনি কিছু দিয়ে ছাইড়ে দিব।
আমার ফ্রেন্ড সার্কেল সবাই স্কুলে যায়, আমি যেতে পারতেছি না। স্যার এখন টিসি দিতেছে না। কয়দিন ঘুরলাম, সেই ভর্তি হওয়ার পর থেকেই স্যার যখন বলছে টিসি লাগবে, তখন থেকেই যে ম্যামদের বলতাছি যে টিসি লাগবে টিসি লাগবে। ম্যাম বলতেছে যে স্যারে বলবো, জানাবো, এই যে রবিবারে দেবো, নয়তো মানে এমন একটা ডেট দিতেছে, এমনি ঘুরাইতেছে। তারপরেও আরেকবার আসছি, বেতন দিতে আসছে, আমার ফুপি ফুপির সাথে আসছি, তখন বলতেছে যে স্যারের মাথা গরম, এখন দেওয়া যাবে না, স্যারের কাছে এখন ভিড়া যেতেছে না, স্যারের মাথা অনেক গরম, দেওয়া যাবে না।
এটা এটা এই যে লেখা দেন, আর ওই যে ভর্তির টাকাটা নিয়ে পিছিয়ে দিয়ে দেন, যান নিচে দেন।
ভর্তির টাকা আছে আপনাদের কাছে?
এইটা এইটা।
ও স্যার, ভর্তির টাকা তো নাই স্যার।
নাই তো।
তাহলে কেমনি হইব?
কিছু টাকা কম নেন দিয়ে দিয়ে।
আপনি বললেন যে কিছু কম নেন, ঠিক আছে কম নিলাম, তা তাহলে কি এইটা এই কথা, এই আইন চলে না।
ও স্যার, সে তো পড়েই নেই স্যার।
আর নাইনে আসছে আজকে মার্চ মাস, এপ্রিল মাস, নাইনে ভর্তি করায় তারপর দিতে
তো স্যার এতদিন যে এই বাচ্চাটা পড়তে পারলো না স্যার, সেক্ষেত্রে না আপনাদের জন্যই তো ভর্তি হতে পারে নাই, আপনাদের জন্য তো মানে টিসি ছাড়া ভর্তি করবে,
সেটা আমার জানা নাই, আমি তো জানি, আমার কাছে আসে নাই তো। কেন ভর্তি দিতে পারবে না কেন? ওই যে দেখেন না টিসি ছাড়া কেন ভর্তি নেয় না জানেন না? তাহলে টিসি ছাড়া কেন ভর্তি নেয় না তারা? তারাও নেয় না কেন? তারাও জানে টিসি ছাড়া আনা যায় না, তারাও জানে
সেক্ষেত্রে তো প্রায় চার মাস স্কুলে যেতে পারে নাই।
টিসি ছাড়া ভর্তি করা যায় না, তারাও জানে, আমরাও জানি টিসি ছাড়া ভর্তি করি নাই। টিসি আনবে, ক্লিয়ার করে আসবে, তারপরে আমরা করি।
জন্ম নিবন্ধন দেখে
ঘরের কথা বলে আসে না,
আপনি যা বলে আসেন, আমি দরকার করতে আপনি যাবেন?
না আমি যাবো না,
হ্যাঁ, আপনি দিতে হবে না, দেন এটা, এটা দেন, আমরা নিবো না, দেন এইটা নিয়ে, এইটা লেখা নিয়ে বাড়ি দিয়ে আসবেন, দেন দেন এটা, ওইটা দিতে বলছি, দেন আমরা নিবো না, দেন।
লেখা
আমি বললাম তো এটা আপনি নিয়ে বাসায় দিয়ে আসবেন।
আপনি যেটা বলেন ওইটা বলে দিয়ে লিখে দেন, হয়ে যাক।
কেন আপনি যখন রেজিস্টারে ই করছেন, মানে বাচ্চাদের নাম উঠেছেন, তখন দেখে লেখেন নাই
আছে রেজিস্ট্রেশন খাতা আছে তো?
জন্ম জন্ম নিবন্ধন দেখে নাম ঠিকানা লেখেন নাই? এই বাচ্চাটার তো বিভিন্ন ভাবে ঘুরাইতেছেন, প্রায় চার মাস এই বাচ্চাটা এখন স্কুল স্কুলে ভর্তি হতে পারে নাই।
না আমি আপনার বললাম দেখা দেখেন আপনারা এই করছেন ওটির মধ্যে আছে, তাহলে ওই জায়গা থেকে দেখে বসেন। আমার বাড়ি এখন কত দূর, আমি আবার আমার এদিকে
আপনি শুধু টাকার জন্য এটা এটা আটকে রাখছেন।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা
আসে আমার ই
না না,
ওই যেটা বলা হয়েছে
করতেছে।
আমি তো বলেই দিলাম দেওয়ার জন্য,
কে আপা?
নভেম্বর মাস থেকে সে চলে যেতে চাচ্ছে, এখন তো দিচ্ছে না, নেক্সট ভর্তি হবে কিভাবে?
এখন ওই ম্যাডাম তো এই করতেছে না, জন্মবন্ধন এই ছাড়া দিব না। আমি বললাম যে আপা দেখেন আপনারা রেজিস্ট্রেশন করছেন ওইটারই তো আছে, ওইটারই
দিয়ে দিছি তো আমি।
কিন্তু এখান থেকে তো দিচ্ছে না।
দেখে আপনি এই করে দেন।
আমি লিখে দিই তাহলে। জন্ম তারিখ মনে আছে?
না না ওটা ওখান থেকে।
আপনি কিন্তু আপনি গাড়ির মালিক
স্যার একটু ওর একটু ধ্যান স্যার, ওর একটু দেন,
ভাবা গেছে,
হ্যাঁ,
ওর একটু দেন।
আপনার গাড়িতে কিন্তু এই সাইনবোর্ডেও দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি খুশি
জন্ম
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
খুশি আম্মু? হ্যাঁ, প্রথম দিন স্কুলে গিয়ে আমার ফোন দিবা, ওকে?
এতদিন তো আমাদের
আচ্ছা ঠিক আছে,
যাও।
আচ্ছা ফোনে কথা হবে।
ঠিক আছে,
আমি আমি।
আর কথা কইবেন না তাও কোন জায়গায় মানে কি করা আইসেন নিয়ে যান, আমাদের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন,
স্যার আপনি আমার এই এটুক মানে অন্যায় করাইতেছেন। আমি আপনার কাছে শুনুন, আমি আপনার সন্তানের মতো আমি খাইতেছি স্যার, আপনি মানে এটা একটু রাখেন স্যার, আপনি আল্লাহর জন্য।
এটা খান, এটা আর কথা বললেন না।
না না স্যার প্লিজ, আপনি আমরা এটা এটুকু রাখেন স্যার। আমি শুধু বলি, আমি এটা এটা নিয়ে একটা কাজ করবো, যতটুকু সম্ভব এটা সেভ করার চেষ্টা করবো, কিন্তু আমি কাজ করবো স্যার।
এই তোমরা সরো, তোমরা সরো। আপনি আমি গেলাম আমার দরকার নাই, আপনি
না আপনি না না, যেহেতু আপনাদের এই প্রতিষ্ঠানে অনেক বড় বড় লোকের হাত আছে,
আছে প্রথমে যা হয়েছে ওটা তো আপনার আপন কেউ না, তারপর যাই ওরা আপন কেউ না।
আমিও না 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 আমার শুনেন, আসলে আমাদের আপন এই
আচ্ছা আচ্ছা, অন্ত আমি দুশো টাকা কামাইতে পারতাম তো নাকি?
হ্যাঁ পারতেন, হ্যাঁ
তো সেটা সুযোগ হইলো না। তারা ইচ্ছা করলে তার তার তো পাওনাদার, আমরা হিসাবে পাওনাদার, যৌক্তিক পাওনা।
হ্যাঁ
আপনার কারণে সেটা অন্তত অন্তত তিন হাজার টাকা পাইতাম সব মিলে হইল, তাই না?
না, কিন্তু স্যার আমরা আমাদের আসলে যে দিক, হ্যাঁ এটা এটা ঠিক
এটা সে সত্যি এই যে দিয়ে গেল, নিয়ে গেলাম, কারণ এটা আমাদের পাওনা। সে একজন নেয় নাই, এই নেয় নাই, এটা একটা সিস্টেম সব স্কুলে করে, এগুলা এক তালা। আমি অযৌক্তিক কোনোটাই আমি যাই নাই, না গেছি কোনোটাই যাই নাই।
না,
তাহলে আপনার সম্মানে আমি ছেড়ে দিছি, লস হয়েছে নাকি? আমার লস হয়েছে। আপনার আপন হয়তো বাগটা হয়তো আলাদা কথা যে না আমার বাইক না দিবেন না
জোর করে নিয়ে যাবেন।
ওটা আলাদা কথা নাকি?
আচ্ছা এখানে শুনেন, আপনি
যে আপনি যদি বলতেন যে আমার বাইক না দেখে আমার হিট লাগছে এই জন্য
আমাদের এখানে টাকা দেওয়া বাদ দেওয়া অন্য যা কিছু করতে পারেন করেন, সমস্যা কিন্তু আমার টাকা দেওয়া যাবে না স্যার, আমি টাকা নিতে পারবো না, কারণ আমি অলরেডি অফিসের সাথে কথা বলছি।
না না বাড়াই দিচ্ছি, বাড়াই
না না বাড়াই দিলে পারবেন স্যার, আমি আমি নিতে না স্যার প্লিজ, আমি না না স্যার, না না স্যার প্লিজ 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 এটা না স্যার প্লিজ, আমি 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 আপনার কাছে এটুকু অনুরোধ করবো যে আমার টাকা দিন না স্যার প্লিজ।
এই জন্য আর আর বাড়াবাড়ি করে না, তাহলে আমার দাবি মানতে হবে।
না না দাবি মানতে হবে, দাবি মানবো, কিন্তু স্যার আমি আমি টাকা নিতে পারবো না স্যার, সরি স্যার, আমি টাকা নিতে পারবো স্যার, আমি দাবি মানবো স্যার, সমস্যা নেই, আমি টাকাটা নিতে পারবো না স্যার, আমার আমার এইটুকু না না স্যার, না না আমি রিপোর্ট করি না করি আমি সেটা পরে কথা বলব নি,
আচ্ছা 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 ই ঢুকে গেছে। হ্যাঁ না, আমার দাবি মানতে হবে না, আমার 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 রিপোর্ট করা যাবে না, এটা হলো কথা। না, আমার রিপোর্ট করা যাবে না, স্কুল নিয়ে কোনো রিপোর্ট করা যাবে না, এটুকু কথা।
আমি সেটা পরেই করবো স্যার, আমি বিকেলবেলা কথা বলবো না, আমি আপাতত আমি আমি না না স্যার,
না, রিপোর্ট করা যাবে না। আপনি কোনোভাবে আর ই করবো না।
স্যার টাকা পড়ে গেল ভাই,
আমি ধরছি, আমি কিন্তু হাতে ধরছি, এই পায়ে ধরছি, হাতে ধরছি।
না স্যার, না না আল্লাহ আস্তাগফিরুল্লাহ স্যার, স্যার স্যার প্লিজ, আমি বাচ্চারা আছে বুঝলেন না স্যার।
না না, রাস্তাঘাটে চলাফেরা করে মানুষের অন্যভাবে মনের মানে মাধুরী মিশিয়ে সালাম দেয়, এটা এটার মজা আলাদা নাকি?
হুম
একজন পুলিশে কেউ কেউ সালাম দেয়, ডরাই দেয়, একজন ডিসির কেউ কেউ সালাম দেয়, গাড়ির উপরে সালাম দেয় মানুষ, এটা আলাদা জিনিস। কিন্তু একজন সরাসরি টিচার তারা মর্যাদা আলাদা। কথা বলছেন, এই জন্য চাই আপনি আমাদের পজিটিভ নিউজ দেন। আলহামদুলিল্লাহ।
স্যার, নিউজের মধ্যে যদি পজিটিভ আসে, যদি আপনার ওইরকম ই হয় ওইরকম নিউজ হবে, আর যদি মনে করেন আপনার কোনো গাফলতি থাকে সেই গাফলতির নিউজ হবে।
না না, পজিটিভ দিয়ে দেন, এটি এটি এটাই কথা।
স্যার আপনি, আমি চাবো না যে আপনার আমাদের নিউজের মাধ্যমে আপনার ক্ষতি হয়, কিন্তু সত্য উপস্থাপন করতে গিয়ে যদি প্রশাসন মনে করে যে না এটা বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, ঠিক আছে, সেক্ষেত্রে নিলে তো স্যার আর আমার কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই। না না, সত্য কি আমি মানে বুঝান, তাহলে আমার ওয়াদা দিচ্ছেন তো
না আমি আমি ওয়াদা কাউকে দিই আমি আমি বললাম তো, আমি আমি বললাম, আপনি আপনি শুনেন, আমি বললাম আমি বললাম যে আপনি আপনাকে ফোন দেব,
না, আমার দিতে আমার দিতে হবে। এটা নিয়ে আমি ছোট ভাইয়ের মতো বড় ভাইয়ের মতো বললাম, এটা নিয়ে আমি না আমি কথা তো হয়েছি, আলহামদুলিল্লাহ কথা হয়েছে।
কথা বলবো, সমস্যা নেই,
আমি আপনার অ্যাড দেন, পত্রিকায় অ্যাড দেন, আমি এদের টাকা দেবো, এটি তো না।
ভালো থেকে।
তাহলে কথা হইতে আমার
না স্যার, না না।
বাড়াই দিচ্ছে।
বাড়াই দিলে ভালো স্যার। আপনি এই- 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 এই জিনিসটা বুঝেন না স্যার, না না পোলাপান আছে স্যার, না না ভাই, ভাই, আমি আমি মাপ চাই স্যার, আমি আমি না না আমি- এটা কোনোভাবে সম্ভব না স্যার।
শেষ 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 করে দেন, শেষ করে দেন, এটা গেছে গা, গেছে।
আমি আমি না না স্যার, আপনি আপনার আমরা যদি অনুরোধ রাখেন আমি এদিকটা যাবো, ভাববো, সবকিছু করবো, কিন্তু আপনার টাকা দিয়ে কোনো কিছু হবে না স্যার। এই- একটু এটুকু বলবো প্লিজ স্যার, আমি মাপ চাইছি।
শুনেন, যে কথা কইলেন আমি চাই না, আমি আশা করি আপনার, আমি আপনার আশা আপনাকে যেভাবে বললেন আমি এটার উপরে থাকতে চাই।
ওই তো বললাম। ওকে ওকে ওকে, আমি ফোন দেবো।